Assalamualaikum, welcome to Aysha's kitchen vlog. এখানে যে এক টুকরা গোশ দিয়ে আমি মুরগির ভর্তা করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখানে লাগছে পেঁয়াজ, মুরগির মাংস, রসুন আর লেবু। চলো যাই, আমি তোমাদের সাথে এই রান্নাটা শেয়ার করি। দেখো কিভাবে রান্নাটা শেয়ার, কিভাবে ভর্তাটা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো, এই মাংসটা এখন আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এক টুকরো মাংস দিয়ে যে এত সুন্দর মজাদার ভর্তা খাওয়া যায় সেটা করলে বুঝতে পারবা যে কত মজার। তোমার ভাইয়া খেয়ে তো অনেক ভালো লাগছে, তোমার ভাইয়া বলতেছে অনেক মজা হয়, এভাবেই ভর্তা করবে চিকেনের। এখানে কিন্তু একটা চাকা গোছ ছিল, বেশি বড় ছিল না, দেখেছো তো যতটুকু এরকম সাইজের নিলে তোমরা চার পাঁচজন অনায়াসেই ভর্তাটা খেতে পারবে। যে দেখো আমার কাটা শেষ, এখন সব আস্তে আস্তে করে একটু একটু করে কেটে নিচ্ছি। মুরগির মাংসটা কাটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছি, কারণ সব কিছু এখানে লাগবে এই, এই ভর্তাটায়। আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে অল্প কিছু দিয়ে অল্প এক, এক টুকরা মুরগির মাংসেও যে এত মজাদার ভর্তা করা যায়, একটু তোমার বন্ধুদের সাথে শেয়ার করি, তাহলে ওরাও করে খেতে পারবে। সেই কারণে আমি এই ভর্তাটা রেডি করলাম যাতে তোমাদের দেখাতে পারি। এই ভর্তাটা করতে বেশি সময় লাগবে না, মাত্র পাঁচ মিনিট কি দশ, হাতে যদি দশ মিনিট থাকে তাহলে তোমরা চটজলদি এই ভর্তাটা করতে পারবে। এই পেঁয়াজগুলো সব এখন কেটে নিলাম, কাটা শেষ, পেঁয়াজ কাটা হয়ে গেল। সাথে এখন লেবুটা কেটে, লেবুটা কিন্তু অবশ্যই দিবে, এই ভর্তার টেস্ট হলো লেবু। যদি লেবু না দাও তাহলে কিন্তু ভালো লাগবে না, লেবুর কারণে। আর সে ফার্মের মুরগিটা তোমরা তো জানো সবাই একটু মিষ্টি মিষ্টি লাগে, এই কারণে যদি একটু লেবু দাও তাহলে ভালো লাগবে খেতে, দারুণ হবে। এক পিস লেবু কেটে নিলাম। আর এই রসুনগুলো আমি হালকা করে ছিলে নিয়েছিলাম, আর একটু ভালো করে ছিলে নিব, তাহলে সুবিধা হবে ছিলে নিলে, না হয় আঁশটা আবার লাগবে। তোমরা যদি চাও বড় রসুনের কোয়া নিতে পারো, আমি তো দেশি রসুন খাই, এই কারণে দেশি রসুনটাই নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো আদা ব্যবহার করব না, শুধু রসুনটা দিব, কারণ ভর্তার স্বাদ বাড়ানোর জন্য রসুনটা দরকার। এখানে আমি এখন একটু করে হালকা করে মরিচের গুঁড়া, দেখো কি কি দেই, একটু করে মরিচের গুঁড়া দিয়েছি, একটু করে সয়া সস দিলাম গোশটা নরম করার জন্য, টেস্টটা বাড়ানোর জন্য।
একটু একটু করে সব কিছুই দিব, একটু লবণ, বাস। আর একটু আরেকটা গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া। দেখো, হ্যাঁ, একটু করে ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব, মেরিনেট করে নিব মশলাটা, কারণ এটার ভিতরে আর বেশি মশলা দেওয়া হবে না, কারণ এটা তো ভর্তা করবো, এর ভিতর এটা তো ভর্তার সাথে তো যা যা দেওয়া সেটা দেবই। এখন হালকা একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। সরিষার তেল দিয়েই করার চেষ্টা করবো, ভালো লাগবে, এটা ঘ্রাণ আসে ভালো। আর ওই তেলটাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি সরিষার তেল দিয়ে দিছি। এখন এই গোশগুলো একটু ভেজে নিব, হালকা হালকা কি একটু হালকা লালসা লালসা করে ভেজে নিব। দেখো ভাজা হচ্ছে মাংসটা। এই মাংসটা, এই মাংসের ভর্তাটা তোমরা খেলে বুঝতে পারবে, গরম ভাতের সাথে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলবে। এত মজাদার, এত টেস্টি, এত ভালো লাগে, না খেলে একবার খেলে বারবার খেতে মন যাবে। আমি যেভাবে বানাইছি ঠিক এভাবে যদি বানিয়ে থাকো। এই গোশটা ভাজা হয়ে গেছে, একটু জালটা বেড়ে গিয়েছিল, এটার জন্য কড়াইটা কালো হয়ে গেছে, কিন্তু মাংস কিন্তু পড়ে নেই, মাংস একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, বুঝছো? এই যে এখন রসুনটি এক এক করে সব কিছু ভেজে নিব। শুকনো মরিচগুলো, রসুনগুলো ভেজে ভাজার পরে
জয়ের ছবি পোস্ট করে এবার কি বলল বাবা সাকিব?
রসুনগুলো রসুনগুলো শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নেবো, কারণ এখনকার শুকনো মরিচগুলো তো জানোই উপর দিয়ে দেখা যায় ভাজা হয়ে গেছে, ভিতরে কাঁচা কাঁচা থাকে, এই কারণে একটু অল্প আজে আস্তে আস্তে করে ভেজে নিব ভালোভাবে, যাতে মচমচে হয়, ভাজাটা ভালো হয়। এই কারণে ভাজা হয়ে হয়ে আসছে প্রায়। এটা ভাজা সবই ভেজে নিব, কাঁচা পেঁয়াজটা মিলাবো, ভাজা পেঁয়াজও মিলাবো। যে হয়ে গেল আমার সবগুলো ভাজা। এখন এই যে পেঁয়াজগুলো দেখো, কাঁচা পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব টেস্টের জন্য, একদম সব কাঁচা পেঁয়াজ দিব না, এটার জন্য একটু বেশি করে পেঁয়াজ নেওয়া। এই যে আদা ভাজা হয়েছে, পেঁয়াজটা নামিয়ে নিব এখন। দেখেছো যে আদা ভাজা, আমি কিন্তু একদম পুরো ভাজা দিইনি, হালকা আদা ভাজা পেঁয়াজটা হয়েছে। এভাবে ভাজা করে নিবে, না হয় কিন্তু টেস্টটা পাবে না। এভাবে যদি করো তাহলে টেস্টটা পাবে। এই দেখো গোশটা এখন আমি শিলে বেটে নিব। তোমরা যদি আম ই থাকে, অন্যরকম সিস্টেম থাকে তাহলে ওইভাবে করতে, আমি কিন্তু অতবা জোর দিয়ে ভাজি এই ভর্তাটা বাটিনি। দেখো আলতোভাবে, একদম আলতো হাতে বেটে নিয়েছি চিকেনটাকে, রোয়া রোয়া হয়ে গেছে। এই দেখো এখন আমি সব একটা এক এক করে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু আদা আদা করে ভেঙে নেব। এই দেখো, এইভাবে করে সব কিছু ভেঙে নেব, কারণ এটা একদম মিহি করা যাবে না, তাহলে টেস্ট লাগবে না, ভালোও লাগবে না খেতে। দেখেছো ভাজার পরও শুকনো মরিচটি অত ভালোভাবে ভাজা হয়নি। এখন পেঁয়াজটা রসুনটা হালকা বেটে নিব। দেখো আদা ভাঙ্গা করে আলতোভাবে কিন্তু বাটতেছি, আমি কিন্তু জোর দিয়ে বাটতেছি না, আলতো হাতে। এটা হাতেও করা যায়, কিন্তু হাতের সাথে যেটা যেভাবে করেছি এভাবে করলে টেস্টটা বেশি বাড়বে, এই কারণে হালকা হালকা করে আলতো আলতো করে যে ভর্তাটা এই টেকনিকে করবে। আমার মেয়েরা বাসায় ছিল না, আমার মেয়েরা বাসায় থাকলে বলতো আম্মু পাটায় মাখা ভাত খাবো, এটা তোমার ভাইয়ার আমি খেয়েছিলাম, তোমার ভাইয়ার আমি বাসায় ছিলাম, এটা দিয়ে আমরা পেট ভরে ভাত খেয়েছি, এত মজা হয়েছে আর কিছুই লাগেনি আমাদের। ভাইয়া বলতেছে এত মজার খাবার, ভর্তাটাও দারুণ হয়েছে। এটা কিন্তু রাতের বেলা, আমি কিন্তু দিনের বেলা বানাই বানাইনি, এটা রাতের বেলা। তখন রাত বাজে দশটা, তখন যার মনে চাবে যে ভর্তা খেতে রাতেও যেতে পারবে, মাত্র দশ মিনিট হাতে থাকলেই তোমরা এই ভর্তাটা বানিয়ে খেতে পারবে। দেখো হয়ে গেছে আমার বাটা। শুকনো মরিচ আর দিব না, কারণ যেই মরিচগুলো দিয়েছি ওই মরিচগুলো অনেক ঝাল, তোমরা যে যতটুকু ঝাল খাবে ঠিক অতটুকু আন্দাজই দিবে। আমি যতটুকু খাবো দেখেছো এই কাঁচা পেঁয়াজগুলো দিয়ে নিলাম, কারণ কাঁচা পেঁয়াজ তো পেঁয়াজ তো এর আগে দিয়েছি বাটার সাথে, এখন আবার একটু কাঁচা পেঁয়াজ দেবো। কাঁচা পেঁয়াজটা কিন্তু অবশ্যই দিবে, এই ভর্তার টেস্টটা হলো কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা যদি না দাও এই ভর্তাটা টেস্ট পাবে না। পেঁয়াজ আর একটু করে লবণ দিয়ে শুকনো ধনে পাতাটা মেখে দিব এখন একসাথে। ঝাল তোমরা যদি আরও বেশি খাও বেশি দিতে পারো, আমি আর দিব না, কারণ আমার কাছে এটাই অনেক ঝাল লেগেছে, এর চেয়ে বেশি হলে আর খেতে পারবো না, এই কারণে আর দিলাম না ঝাল। আর জ্বরের মুখে এই ভর্তাটা অনেক ভালো লাগে, যাদের কাছে যাদের ভাত খেতে না মন চাবে তারা এই ভর্তাটা একটু বানিয়ে খেয়েও অবশ্যই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে, আর সাথে লেবুর রসটা চিপড়ে দিবে, লেবুর রস তো অবশ্যই দিবে, না হয় কিন্তু ভর্তাটা মজা পাবে না খেতে। দুর্দান্ত স্বাদের মুরগির ভর্তা আমার রেডি হয়ে গেল। আর সাথে আরেকটা জিনিস, সেটা হলো সরিষার তেল। ভর্তাতে সরিষার তেল না দিলে তো ভালোই লাগে না। এই যে তেল, এর আগে আমি গোশটা ভেজেছি সরিষার তেল দিয়ে, এর কারণে অল্প একটু করে দিয়ে দিলাম, কারণ সরিষার তেলের ঘ্রাণ না আসলে তো ভর্তা খেতে ভালো লাগে না, এই কারণে একটু সরিষার তেল দেওয়া হয়ে গেল আমার ভর্তা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে।